আসলে না, আমাদের দেশের রাজনীতি না এমনই থাকবে, হ্যাঁ এমনই থাকবে, এটা বদলাবে না, কোন রকম পরিবর্তন তো পাচ্ছি না। বড় বড় নেতারা যেভাবে কথা বলে, একটা টক শো দেখলাম, বিএনপির একজন নেত্রী, উনি পুরনো অনেক আগের বিএনপির একজন নেত্রী, উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজা পাওয়া যাবে না।
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। রাষ্ট্র অতীতের অতীতের স্বৈরাচারদের জন্য যেমন ছিল, নব্য স্বৈরাচারদের জন্য একই অবস্থা হবে।
জি, নিশ্চয়ই। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তারেক জিয়া সাহেব একজন বড় নেতা আমার দৃষ্টিতে, যারা আমাকে ফলো করেন, আমি পাঁচই আগস্টের পর বহুবার বলছি যে তারেক জিয়ার উপরে আমার অনেক ভরসা। হ্যাঁ, অনেকে তারেক রহমান বলে ডাকে, আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি তারেক জিয়া বলতে, কারণ জিয়াউর রহমানের একজন ভক্ত আমি ছিলাম, এখনো আছি। এবং জীবনে যে কয়েকটা ভোট দিতে গেছি বিএনপিকেই ভোট দিছি। আমার ওয়াইফও কিন্তু বিএনপির সাথে জড়িত ছিল, সবই ঠিকঠাক আছে। ওই যে একটা ভালোবাসার জায়গা থেকে একজন বড় নেতা মনে করতাম, এবং ওনার উপরে যে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, সেগুলা দেখার পর বুঝছেন আরো সহানুভূতি বাইরে গেছিল বুকের ভিতরে। তার জন্য প্রথম দিকে খুব গুণগান গাইতাম, এখনো গুণগান গাইতে চাই, কিন্তু একটা প্রশ্ন আমার, ওনার কথা কি কেউ শুনে? ওনার নেতা কর্মীরা বিএনপির ভিতরে ওনার কথা কেউ শুনে বলে তো মনে হইতাছে না। কারণ কি জানেন, দেখেন একশো না, দুইশো না, হাজার না, দুই হাজার না, তিন হাজারের উপরে নেতা কর্মীরে বহিষ্কার করছে চাঁদাবাজি, জমি দখল, উল্টা পাল্টা কাজের জন্য, তাই না? ভালো কাজের জন্য তার কাউকে বহিষ্কার করে না, বহিষ্কার তো করা হয় অন্যায় করলে। তিন হাজারের উপরে করার পরও কি থামছে? একদম থামে নাই। কিভাবে থামবে বলেন? গত পনেরো ষোলো বছর, ধরেন ষোলো বছর আগে যার বয়স ছিল দশ বছর বা পনেরো বছর, ওর বয়স এখন যদি হয় পঁচিশ থেকে তিরিশ, তার মানে সে গত পনেরো ষোলো ষোলো বছর এই যে কিশোর থেকে যুবক হয়েছে, উনি কি দেখছে?
মনে করেন বিএনপির একজন নেতা কর্মী কি দেখছে যে তার ভাই ব্রাদাররা ঘরে থাকতে পারে না, মামলা হামলা, ধান খেতে যায় ঘুমানো, বাড়িতে থাকতে পারে না, এবং সেও যখন বড় হয়েছে রাজনীতির সাথে জড়ায় গেছে, সেও দরের উপরে ছিল। কারণ তাদেরকে রাস্তায় নামতে দেওয়া হইতো না, মিটিংয়ে গেলে মিছিলে গেলে পুলিশ তো দাবড়াইতো, র্যাবও দাবড়াইতো, আবার সঙ্গে ওই যে হেলমেট বাহিনী ওরাও দাবড়াইতো। তার মানে সারা জীবন খালি ধাওয়ার উপরে ছিল। একটা মানুষ যদি এত ধাওয়ার উপরে থাকে তার মনে তো হিংসা জন্ম নিবেই, প্রতিশোধ জন্ম নিবেই। পাঁচই আগস্টের পর সে সুযোগটা পায়া গেছে, পায়া সে তার প্রতিশোধের পথে নাইমা গেছে। ওই কালচারটা তো তৈরি হয় নাই ভিতরে যে না, ক্ষমাই সবচেয়ে বড় মহৎ গুণ, আমরা দেশটাকে গড়ব, আমরা বেপথে যাব না, আওয়ামী লীগ যা যা করছে আমরা তা তা করব না, ছাত্রলীগ যুবলীগ যা যা করছে আমরা তা তা করব না। সেটা না করা মানেই তো ভালো কাজ করা, আর ওইগুলা করা মানেই তো আওয়ামী লীগ যা করতো আপনিও তাই, তাই না? দেখেন সাভারে একজন যুবলীগের নেতা, হ্যাঁ যুবলীগ মানে কি, যুবলীগ ওই ছাত্রলীগ এগুলা বাদ দেন, আওয়ামী লীগ আবার ওই যে ছাত্র দল অমুক দল তমুক দল এগুলা বুঝছেন বইলা না, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যায়, সাধারণ মানুষ না বুঝা উঠতে পারে না। সোজাসুজি কথা, আওয়ামী লীগের ছিল সে, পাঁচই আগস্টের পর সে গা ঢাকা দিছে। কি গা ঢাকা দিছে? Get up TET up change কইরা সে বিএনপির এক নেতার ড্রাইভার হয়ে গেছে। সেই ড্রাইভার করলো কি জানেন, সাভারে যাওয়ার পথে একজন মহিলা কনস্টেবলের সাথে ঝগড়াঝাটিতে লাইগা গাড়ি থেকে রড বা লাঠি বাইর কইরা পিটাইছে ভাই, সেই মহিলা কনস্টেবলকে পিটাইছে। চিন্তা কইরেন, সে কিন্তু আওয়ামী লীগের, সে একজন পুলিশকে মারতেছে। এই কলিজাটা তার বড় করলো কে? কার প্রশ্রয়, কার আশ্রয় হইল? ওই যে বিএনপির এক নেতার, হ্যাঁ তার ড্রাইভার সাইজে আছে। এই লোক আগে, যে আওয়ামী লীগের এই লোক আগে টেম্পো টেম্পো ওই যে বাস স্ট্যান্ড এগুলা চাঁদাবাজি করতো, সেই চাঁদাবাজ রে, সেই ক্রিমিনাল রে আশ্রয় দিছে, ড্রাইভার সাজায় রাইখা দিছে। কিন্তু কয়লা ধুলে কি ময়লা যায়? যায় না তো। দেখেন ওই যে বিএনপির ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় চলে আসবে, বিএনপিকে এখন সবাই ভয় পায়, তাই সে বিএনপির নেতার ড্রাইভার পুলিশের গায়ে হাত তুলে দিছে। কে দিল প্রশ্রয়, কে দিল আশ্রয়? এই যে তারেক জিয়া সাহেব এত বুঝাইতাছে, এত সাবধান করতেছে, এত ভয় দেখাইতাছে, বহিষ্কার করতেছে, থামতেছে? থামতেছে না, কেউ থামাইতে পারতেছে না। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে, যুবদলের একজনের পায়ের রগ কাইটা দিছে, বিএনপির লোকজন নিজেরা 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 ইফতারে যায় মারামারি, সব জায়গায় মারামারি, চাঁদাবাজি, ভাগাভাগি, আর নির্বাচন নির্বাচন বলা, এই তো চলতেছে রাজনীতি। আসলে না, আমাদের দেশের রাজনীতি না এমনই থাকবে, হ্যাঁ এমনই থাকবে, এটা বদলাবে না, কোন রকম পরিবর্তন তো পাচ্ছি না। বড় বড় নেতারা যেভাবে কথা বলে, একটা টক শো দেখলাম, বিএনপির একজন নেত্রী, উনি পুরনো অনেক আগের বিএনপির একজন নেত্রী, উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজা পাওয়া যাবে না। চিন্তা করেন, টক শোতে বলতেছে যে বিএনপির পোলাপান যদি ধাওয়া দেয় কারো অস্তিত্ব পাওয়া যাবে না। কাকে বুঝাইছে বুঝা নেন। বিএনপির এখন বিরোধী দল কে, বিএনপির সাথে মুখামুখি কার, কাদের কথা বললো, তারা মাঠ ছাইরা চলে যাবে। মজার ব্যাপার কি জানেন, ওইখানে যে প্রশ্নকর্তা উনি আবার জিজ্ঞাসে যে এক ধাওয়াতে যদি মাঠ খালি হয়ে যায়, গত পনেরো ষোলো বছর কেন ধাওয়া দিলেন না? আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাহলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ হইতো না, চোদ্দ হাজার পঙ্গু হইতো না, দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইতো না। কেন আপনারা গত চোদ্দ পনেরো বছর একটা ধাওয়া দিলেন না? কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই। বললাম না, আমরা আসলে মন মানসিকতা যতক্ষণ বদলাবো না, আমরা যদি আমাদের মন মানসিকতা না বদলাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। ওই যে এক প্যাকেট সিগারেট আর এক কাপ চায়ের কাছে যদি নিজের ভোটটা বিক্রি করে দেই, তাইলে এই দেশ যা ছিল তাই তো হবে। এক কাপ চা আর এক প্যাকেট সিগারেট বা এক প্যাকেট বিড়ির কাছে যদি নিজের ভোটটা বিক্রি কইরা দেই, এই দেশে কিছু হবে? যা ছিল তাই থাকবে না, তাই থাকবে ভাই। দেখেন এই যে nahid islam মাঝে মাঝে একটা কথা বলে, সার্জিস একটা কথা বলে, আবার ওই যে হাসনাত আব্দুল্লাহ বলে, ওরা এক একটা করে বলি দেয়, আর টক শোতে আইসা ওইটা নিয়ে গোলাগুলি শুরু হয়ে যায়, কথার ঝড় বইতে থাকে। চিন্তা করেন, এরা মাত্র নতুন মাঠে নামছে, তাদের কত গুরুত্ব, তাদেরকে উপরে উঠাই দিতেছে বড় বড় নেতা নেত্রীরা টক শোতে যায়। কারণ কি জানেন, বলার তো আর কিছু নাই, ঘুরা ফিরা স্বপনে শয়নে চব্বিশ ঘন্টা একটা আতঙ্কের মধ্যে আছে। এই যে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এরা না কিছু কইরা ফেলায়। কারণ কি জানেন, ভয়ের একটা কারণও আছে এখানে, আপনাদের বুঝতে হবে। এই জাতীয় নাগরিক পার্টি কে, কারা এরা, এদের পিছনে কে আছে? আমরা তো এখন জানি ওপেন সিক্রেট, সরকার তো আছে, এটা তো বোঝাই যায়, এটা লুকাইবার কিছু নাই। কিন্তু আর কারা আছে, শিবির কি নাই তাদের পিছনে? জামাত ইসলাম কি নাই? হেফাজতে ইসলাম কি নাই? চরমোনাই পীর সাহেব কি নাই? কারণ কি জানেন? প্রথম দিন পরিচয় করাই দিছিল না নাহিদ ইসলামকে একজন ইমাম হিসাবে। আর বাংলাদেশে যত মসজিদ আছে, যত ইমাম আছে, সেই ইমামদের সঙ্গেই তো তুলনা করছে। আর ইমামরা কাদের দলের? হেফাজতে ইসলামের। হেফাজতের ইসলামেরই কিন্তু ইমাম সারা বাংলাদেশে। তো ওনারা কোন দিকে যাবে? আমার তো মন বলে এই ছাত্র জনতার জাতীয় নাগরিক পার্টিকে সাপোর্ট করবে। নির্বাচন তো সামনে, কতটুক সামনে? আমার মনে হয় ঠিক টাইমে নির্বাচন হবে তখনই যখন সব দল লাইনে আসবে, লাইনে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চৌত্রিশটা দলের কাছে চিঠি পাঠাইছে। হ্যাঁ, কি চিঠি জানেন? যে আপনারা আসেন, আমার সঙ্গে বসেন, নির্বাচন নিয়ে আলাপ করেন, নির্বাচন কিভাবে হবে, এখন যে নিয়ম কানুন আছে, এখন যে সংবিধান আছে, এই সংবিধানে তো কোনো ভালো নির্বাচন হবে না, আর হইলেও একটা ফ্যাসিস্ট সরকারই জন্ম নিবে। ফ্যাসিস্ট সরকার যদি জন্ম না নিতে পারে তাহলে তো সংবিধান চেঞ্জ করতে হবে, করতেই হবে ভাই, কোনো উপায় নাই। এই সংবিধান অনুযায়ী যদি আবার নির্বাচন হয় সেটা হবে কামড়া কামড়ির নির্বাচন, প্রত্যেকটা ভোট কেন্দ্রে মারামারি হবে, কাটাকাটি হবে, এবং যে সরকারই আসবে ওই আগের সরকারের মতোই থাকবে, আওয়ামী লীগ সরকারের মতোই থাকবে। হ্যাঁ, আওয়ামী লীগের কথা যখন মুখে চলেই আসলো, এটা বইলা শেষ কইরা দেই। শেখ হাসিনা আপার আরেকটা অডিও কল ফাঁস হয়েছে। হ্যাঁ, আরেকটা অডিও কল ফাঁস হয়েছে। ওনার যত অডিও কল ফাঁস হয় ততই একটা ভয়ানক ঘটনা ঘটে ঢাকা শহরে। এর আগে তো বুঝছেন যে বত্রিশ নম্বরে ঘটছে, আবার আজকে মুক্তিযোদ্ধা জাদুঘরের আগুন দেখা গেছে, আগুন লাগছে ওইখানে। ওনার যে কোনো অডিও কলের বিপক্ষে এই ধরনের কাজ হইতেছে, উনি নিজেই দেখতেছেন, কিন্তু কিন্তু উনি থামতেছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু প্রথম দিনই বইলা দিছিল সাত মাস আগে ওনাকে চুপ থাকতে হবে, কিন্তু উনি চুপ থাকেন নাই। কেন চুপ থাকেন নাই? ওই যে ওনাকে ডিপ স্টেট ভারতের যে বুদ্ধি পরামর্শ দিছে, ওই বুদ্ধি পরামর্শ অনুযায়ী চলতেছে। কি বুদ্ধি পরামর্শ দিছে জানেন? যে আপনি থামবেন না, একটার পর একটা এরকম কথা বইলা যান। তখন জিজ্ঞাসা কি আমরা এরকম বললে তো দেশের লোক খেপে যাবে, আমি কি একটু সরি বলতে পারি না? আসলে তো আমার দ্বারা অনেক ভুল হয়েছে। না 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 না, এটা আপনি স্বীকার গেলেও আপনি অ্যারেস্ট হবেন, না গেলেও অ্যারেস্ট হবেন। আপনার রাজনীতি শেষ বাংলাদেশে। আপনি যাইতে পারবেন না, আপনার বোন যাইতে পারবে না, আপনার মেয়ে যাইতে পারবে না, আপনার ছেলে যাইতে পারবে না, কারণ তারা তো বিদেশি নাগরিক, আপনিও যাইতে পারবেন না। তাইলে কি আওয়ামী লীগ রে এইসব লালু পাঞ্জুর হাতে তুইলা দিবেন?
তা তো দেওয়া উচিত হবে না। আপনি এই ধরনের কথা বলতে থাকেন, এতে হবে কি জানেন, সরকার রাইগা টাইগা আপনারা নিষিদ্ধ কইরা দিবে। আর নিষিদ্ধ কইরা দিলেই আপনি বাইচা গেলেন, তখন আপনি বিশ্ব দরবারে কান্নাকাটি কইরা বলতে পারবেন, চিৎকার কইরা বলতে পারবেন এই দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই। আসলে কিন্তু ওইটা যদি তখন চিৎকার কইরা বলে, পৃথিবীর সবাই বিশ্বাস করবে যে ঠিকই তো, পঁচাত্তর বছরের পুরনো একটা দলকে নিষিদ্ধ করে দিল, এটা তো তাহলে ঠিক নির্বাচন হয় নাই। এই কারণেই কিন্তু শেখ হাসিনা বারবার বারবার এরকম অডিও কল ফাঁস করতেছে এবং টাকা পয়সা খরচ করে দেশে অশান্তি সৃষ্টি করতেছে, যেন খেইপা গিয়া বাংলাদেশ সরকার তাকে নিষিদ্ধ কইরা দেয়। নিষিদ্ধ কইরা দিলেই বাইচা গেল, বিশ্ব দরবারে কান্নাকাটি কইরা আমাদেরকে না পচাইতে পারবে। কিন্তু সরকার কি সে সুযোগ দিবে? একদমই দিবে না। লেখা রাখেন, লেখা রাখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, ওনাদের ইচ্ছা ওনারা নির্বাচন করবে কি না। ওনার কথার মধ্যে অনেক অর্থ থাকে, কারণ উনি তো বুঝা ফালাইছে ও নিষিদ্ধ হইতে চাইতাছে, নিষিদ্ধ হইলেই আমার বিরুদ্ধে যায়, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে যায় বিশ্ব দরবারে কান্নাকাটি করতে পারবে। ওই সুযোগ দিবে? একদম দিবে না। আর শেখ হাসিনা ভালো করে জানে যে তার পোলাপান কিচ্ছু করতে পারবে না। এই যে ছাত্রলীগ, কারণ কি জানেন, তখন তো তাদের পাশে প্রশাসন থাকতো, পুলিশ থাকতো, র্যাব থাকতো, হেলমেট থাকতো, গোলা বারুদ দিয়ে দিত, ওই অবস্থা সুরক্ষিতভাবে আন্দোলন করত। এখন কি সেটা পারবে? তারা তো জানি না আন্দোলন কেমনে করতে হয়, তাদের পাশে তখন পুলিশ নাই, কেউ নাই, প্রশাসন নাই, কেমনে আন্দোলন করবো? ওটা তো শিখেই নাই ওরা আন্দোলন কেমনে করতে হয়। চান্দা তুলছে, খাইছে, আপা আপা করছে আর খাইছে, পনেরো বছর এভাবেই কাটাইছে। যার বয়স ছিল দশ, এখন সে পঁচিশ, যার ছিল পনেরো, এখন সে তিরিশ। তিরিশ বছরের যুবক কি শিখছে? হেলমেট দিয়া আন্দোলন করা, পাশে পুলিশ নিয়া। অরিজিনাল আন্দোলন তো শিখে নাই। অরিজিনাল আন্দোলন শিখতে হইলে এই যে জাতীয় নাগরিক পার্টির কাছে শিখেন, এই শিবিরের কাছে শিখেন, জামাতে ইসলামের কাছে শিখেন, এরা কিভাবে করছে। এদেরকে তো নিষিদ্ধ করে রাইখা দিছিলেন, কোন আন্দোলন করতে দিছেন, রাস্তা দাঁড়াইতে দিছেন, কিন্তু ভিতরে ভিতরে এতটা শক্ত হইছে আপারে দিল্লিতে পৌঁছাই দিছে। এখন সামনে কি হবে সেটা দেখার অপেক্ষায়। একদম মন ভাঙবেন না ভাই, কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের প্রেসিডেন্ট বা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি হইল বিশ্ব নেতা, বিশ্ব নেতা, বিশ্বের নেতাদের মধ্যে একজন। উনার উপরে বিশ্বাস রাখবেন, উনার উপরে বিশ্বাস হারাবেন, আমাদের কপালে দুর্গতি আছে। উনি হলেন বিশ্ব নেতা। একটা জিনিস তো স্বীকার যাইতে হবে, এই যে বুদ্ধিজীবীগুলো আছে না, যায় nahid islam কি কইলো, হাসনাত আব্দুল্লাহ কি কইলো, অমুকে কি কইলো, তমুকে কি কইলো, টকশু ফাটাইতে থাকে। টকশুতে শুনছেন একবারও কইতে এই রোজা তো কোনো লোডশেডিং হইলো না? খেয়াল করছেন ভাই, কোনো লোডশেডিং আছে? এই রোজা তো বাজারে ভাই কোনো অরাজকতা হয় নাই, একদম ব্যালেন্স ভাই, একদম ব্যালেন্স। সবচেয়ে বড় জিনিস কি জানেন, চাল আর তেল এগুলা নিয়ে বিরাট ব্যবসা হইতো, কিন্তু দাম বাড়তেও দেয় নাই, কমেও নাই, এক জায়গায় রাখছে। বাকি সব কিছু ভাই একদম আয়ত্তে। গত পনেরো বছর আমি এটা দেখি নাই ভাই, দেখি নাই। সত্যটা স্বীকার যাইতে হবে। আজকে জানেন ব্যাংকে গেছিলাম, তো একজন পরিচিত, যেহেতু ইউটিউবিং করি, কথায় কথায় আমি বলতেছিলাম কেমন আছে আপনাদের ব্যাংকের কেমন অবস্থা। তো জানেন গত সাত মাসে শুধু এইটি হয়েছে, ব্যাংক থেকে কোনো টাকা পয়সা লুট হয় নাই, কেউ নিয়ে যাইতে পারে নাই, কারো ফোন আসে নাই, কারো সিগনেচার নিয়ে কেউ এসে টাকা চায় নাই, বরঞ্চ টাকা আরো পাচ্ছি। যাদের কাছে পাইতাম, যারা খুব হ্যাডম দেখাইতো, সরকার দলের সরকার পক্ষের লোক, হ্যাঁ ঠিক মতো টাকা পয়সা দিত না, একবার নিতে পারলে বুঝছেন হাওয়া হয়ে যেত। যারা এখন দেশের ভিতরে আছে তারা কিন্তু টাকা পরিশোধ করতেছে ভিতরে ভিতরে। এবং গত ফেব্রুয়ারি মাসে এত রেমিটেন্স আসছে, এত রেমিটেন্স আসছে বিদেশ থেকে ভাই, এটা নাকি রেকর্ড গত দশ বছরের। এবং রেমিটেন্স জমতেছে, কোনো লুটপাট হচ্ছে না, দেশের টাকা বাইরে যায় নাই। প্রত্যেক মাসে যাইতো বিশ হাজার তিরিশ হাজার কোটি টাকা লুট হইতো, কিন্তু গত সাত মাসে কত টাকা সেভ হয়েছে, এইটাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করছে। লোডশেডিং হয় নাই, এটাই ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কৃতিত্ব। বাজার স্থিতিশীল বা স্থিতিশীল স্বীকার যাইতে হবে, এটাই ওনার কৃতিত্ব। আরো অনেক কৃতিত্ব আছে। একটা দেশের সবচেয়ে বড় কৃতিত্ব কি জানেন? ওই দেশের সাথে বিদেশের কি সম্পর্ক। বর্তমানে আমাদের প্রেসিডেন্টকে, আমাদের প্রধান উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিশ্ব নেতার একজন, কেউ ওনাকে ফেলে দিতে পারবে? পারছে হাসিনা? ওই যে বলছিল না ট্রাম্প দিয়ে এক জানি কি কি করবে, করতে পারছে? করতে পারে নাই। উনি হলো খেলোয়াড়। এই যে ছাব্বিশ তারিখে চীনে যাইতেছে না, তারপরে দেখবেন চীনে যাওয়ার পর মোদিজি ওই যে বলে ওনাদের সেনাপ্রধান যে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক রাখুন না যতক্ষণ না নির্বাচন হবে, দেখবেন কোনো নির্বাচন চাইবে না, কিচ্ছু চাইবে না, দুই হাত বাড়ায় দিবে ইউনূস স্যারের দিকে। দুই হাত যদি না বাড়ায় কি যে বড় বিপদে পড়বে জানেন? ওদিক থেকে টার্কি চারিদিকে কিন্তু আস্তানা গাইরা ফেলাইছে। হ্যাঁ, মালদ্বীপে ওনাদের ড্রোন ফ্যাক্টরি দিছে, বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি হইতে যাচ্ছে, পাকিস্তানে হইছে। দেখেন চারিদিক থেকে কিন্তু ঘিরা ফেলাইছে। এই চীন সফরটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা কেউ হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।